তুমি কি জানো, আমাদের এই বিশাল নীল পৃথিবীর নিচে আরও একটা গোপন সমুদ্র লুকিয়ে আছে? শুনে অবাক লাগছে, তাই না? কিন্তু এটা কোনো গল্প নয়, এটা একদম বাস্তব এবং ভয়ঙ্কর বাস্তবতা। পৃথিবীর সমুদ্রের গভীর অন্ধকার তলদেশে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানে বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন এক আশ্চর্য ঘটনা, একটা সমুদ্রের ভেতরে আর একটা সমুদ্র। এই জায়গাটাকে বলা হয় Brine pool বা UNDERWATER Lake. দেখতে মনে হয় যেন সমুদ্রের নিচে একটা ছোট লেক তৈরি হয়েছে, যার আলাদা সীমানা, আলাদা পানি, এমনকি ঢেউও দেখা যায়। কিন্তু এই সুন্দর দৃশ্যের নিচে লুকিয়ে আছে মৃত্যু। এই পানির নিচের পানি আসলে খুবই ঘন লবণাক্ত, এত ঘন যে সাধারণ সমুদ্রের পানি এর ওপরে ভেসে থাকে। এখানকার লবণাক্ততার মাত্রা এত বেশি যে যে কোনো প্রাণী যদি ভুল করে সেখানে ঢুকে পড়ে, তাৎক্ষণিকভাবে মারা যায়।
বিজ্ঞানীরা এই অদ্ভুত জায়গার প্রথম সন্ধান পান Mexican Gulf-এ, প্রায় দুই হাজার মিটার গভীরে। সেখানে দেখা যায় সমুদ্রের নিচে বিশাল এক পানির স্তর, যেটা দেখতে এমন মনে হয় যেন কেউ একটা হ্রদ তৈরি করেছে সমুদ্রের তলায়। এখানে এমনকি ছোট ছোট ঢেউ তৈরি হয়, আর চারপাশে এক অদ্ভুত কুয়াশার মতো ধোঁয়া দেখা যায়। এই দৃশ্যটা এত রহস্যময় যে প্রথমে অনেকে ভেবেছিল এটা কোনো ভিডিও ইফেক্ট। কিন্তু যখন বিজ্ঞানীরা রোবট সাবমেরিন পাঠালেন, তখন দেখা গেল ওটা বাস্তব। এই পানির ভেতরে সালফার, মিথেন আর অতিরিক্ত লবণ মিশে আছে, যা সেখানে জীবনধারণ অসম্ভব করে তোলে। যে মাছ বা অক্টোপাস ভুল করে এই পানিতে ঢুকে পড়ে, তার শরীর সঙ্গে সঙ্গে স্থবির হয়ে যায়। তাই একে অনেকে বলে the deadly lake of the ocean.
কিন্তু মজার ব্যাপার হল, এখানেও কিছু অদ্ভুত জীব বেঁচে আছে। বিজ্ঞানীরা পেয়েছেন কিছু মাইক্রো অর্গানিজম, যারা এই বিষাক্ত পরিবেশেও টিকে থাকে। তারা অক্সিজেন ছাড়া শুধু রাসায়নিক শক্তি ব্যবহার করে বেঁচে থাকে। বিজ্ঞানীদের মতে এই ধরনের জীব পৃথিবীর বাইরে, যেমন মঙ্গল গ্রহ বা ইউরোপা চাঁদে থাকতে পারে। ন্যাপটেল। তাহলে কি সমুদ্রের নিচে এই অদ্ভুত হ্রদগুলো আমাদের জীবনের উৎসের রহস্য লুকিয়ে রেখেছে? হয়তো এখান থেকেই পৃথিবীতে প্রথম জীবনের সূচনা হয়েছিল। কিছু গবেষক বলেন, এই পানির নিচের পানি আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী এখনও অনেক রহস্য লুকিয়ে রেখেছে, যেগুলো আমরা কল্পনাও করতে পারি না। ভাবো তো, আমরা যে পৃথিবীতে বাস করি তার আশি শতাংশ অংশই এখনও অনাবিষ্কৃত সমুদ্রের তলায়। আর সেই অন্ধকার গভীরে লুকিয়ে আছে একের পর এক রহস্য, যেগুলো হয়তো আমাদের পুরো বিশ্ববোধটাই পাল্টে দিতে পারে। তাহলে পরের বার যখন সমুদ্র দেখবে, মনে রেখো, এর গভীরে শুধু পানি নয়, লুকিয়ে আছে আরেকটা মৃত্যুর সমুদ্র, যেটা এখনও অপেক্ষায় আছে আমাদের বুঝে ওঠার জন্য। এমন অদ্ভুত আর রহস্যময় তথ্য জানতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর নিচে কমেন্ট করে জানাও, তুমি কি কখনো এমন সমুদ্রের নিচের সমুদ্রের কথা শুনেছিলে?